বন্ধুরা একটা কথা বলি, মানুষে যায় না শুনে কোনো দিন কোনো বিষ জাতীয় জিনিস খাবেন যেন ফরমালিন দিলে মনে করেন আমাদের এই টমেটো, এই যে টমেটো মনে করেন এই একদিন বা দুই দিন এর বেশি লাগবে না, পাইকে যাবে। এখন আপনারা বলুন, এই যাই না শুনে আপনাদেরকে এই বিষ খাওয়ানো যায়? কিন্তু কিছু কিছু অসৎ ব্যবসায়ী আছে, তারা এইসব জিনিস মনে করেন গাছ থেকেই মাখাইয়া মনে করেন এইসব জিনিস পাকাইতে আবার বিক্রি করে। হয়তো আমরা বাঙালি বেশি বুঝি, অনেকজনে বুঝেও মনে করেন বুঝি না, জিনিস পাইয়া খাই, কিন্তু পরে এই শরীরটা দেহটা যে কী হয় একমাত্র সেই শরীরেই বোঝে। শরীর যদি কথা বলতে পারতো তাহলে বলতো যে তোরা আমাদের কী খাওয়াচ্ছিস। এজন্য আমরা এইসব থেকে দূরে থাকি, এইসব জিনিস লাগাবে না ভাই। 2-4 টাকার জন্য মানুষের ক্ষতি করে লাভ নাই, 2-4 টাকা লাভের জন্য। দেন আপনার এই টাকা একদিন একদিক দিয়ে চলে যাবেই, অত ছেলে মেয়ের উপর দেওয়া নইলে কোনো বিপদ থেকে একদিক দিয়ে চলে যাবে। এই জন্য ভাই বলছি, আপনারা যাই না শুনে এইসব জিনিস করবেন না। এই দেখেন আমি কাঁচাটা ব্যস্ত আছি অর্ধেক দামে, তাও ভালো, কেন মানুষকে টাটকা জিনিস খাওয়াইতেছি। যদি আমার কথাটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। দেখেন মনে হয় যে বড়ইর মতন দেখায়, বুঝছেন, বড়ই না আপেল, আপেল তুলতেছে গাছের ভিতর দিয়ে। দেন টমেটো খেয়ে লিছে অবস্থা, দেন পাখিতে ঠোরাই ঠোরে খেয়ে লিছে। এমনিতে ইন্দুরের অত্যাচার, তারপর আবার পাখি।
কিন্তু মনে করেন।
ছিটতে ছিটতে যাবে, এক গামলা হইলে মনে করেন বিক্রি করতে যাবো। আসলে নিজের কাছে টমেটো ছিটতে অনেক ভালো লাগে, একমাত্র যারা লাগায় তারাই বোঝে তরকারি উঠানোর মজা কি। ভাই মেডিসিন মারলে ধরেন এখন টমেটো ধরেন 80 টাকা পাইকারি বেচতে পারতাম, তা কিন্তু আমরা করবো না। কেন একবার মাইরে দেখছিলাম যে কি অবস্থার, বুড়া মানুষের চামড়া যেরকম ধোতরায় যায়, এই মেডিসিনটা মারলে
সেরকম টমেটোর কালার হয়, কিন্তু পাইকারি দাম পাওয়া যাবে। কিন্তু ভাই।
টমেটোর খেতে আছি, কাঁচা টমেটো উঠাবো বিক্রি করার জন্য। শুনছি কাঁচা টমেটোর পাইকারির দাম ভালোই আছে, তাই আজকে মনে করেন এক গামলা ছিঁড়ে নিয়ে যাব, দেখবো যে কীরকম দাম। আর পরবর্তীতে দাম বেশি থাকে তারপর মনে করেন আরও বেশি করে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো দেখতে পাচ্ছেন এই বড় বড় টমেটো। আচ্ছা, আসলে এগুলা মেডিসিন মাখলে পাইকে যায়, কিন্তু আমরা মেডিসিন মারি না, কিন্তু অন্য অন্য লোকেরা মেডিসিন মেরা এই জিনিসগুলো পাকাইয়া বেঁচে বেড়ায়। দেখেন টমেটো নষ্ট হয়ে যাচ্ছে। আর মেডিসিন মারলে আসলে অনেক ক্ষতি, যায় না শুনে মানুষের বিষ খাওয়ানো যায় না। কিন্তু কিছু কিছু হিন্দুরা আছে, তারা মনে করেন এইসবে মেডিসিন মাইরা পাকাইয়া তার বিক্রি করে বেশি দামে। আসলে মানুষকে এই বিষ খাওয়ানো মানুষ কিভাবে পারে এটা বুঝলাম না। আসলে আমরা অতটা ওরম পারবো না, এই জন্য মনে করেন কাঁচাটা ছিটতেছি। এই যে যেটা আসলে এবার টমেটো অনেক গাছ কম এবং ভিতরে তেমন একটা হয়নি, এবার চালানো ওঠেনি, অনেক লস এবার, বুঝছেন। তারপরে যা হয়েছে শুকুর আলহামদুলিল্লাহ, এটা নিয়ে শুক্রিয়া আদায় করতে হবে, কারণ না হলে কি করতাম। বন্ধুরা, এই যে এখন আর এক পারে চলে এসেছে, এই পারে আমাদের টমেটোগুলো অনেক বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় এক গামলার মতন হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগতেছে। এখন এগুলো বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হবে। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভাই, একটা শেয়ারই তো চাই, বেশি তো কিছু চাই না। শেয়ার একটা সাবস্ক্রাইব তো টাকা লাগে না ভাই। আপনাদের জন্য যদি মানুষকে ভালো জিনিস খাওয়াতে পারি, প্রচার করতে পারি, এটাই আমার বড় আশা। দেখেন সাইজ কত বড়, একটা পাকা টমেটো মনে করেন এত বড় হয় না, কাঁচা থাকতে যত বড় দেখাচ্ছে। বন্ধুরা, এই দেখুন টমেটো উঠে নিয়ে বাড়ির দিকে যাইতেছি। এখন এখান থেকে বাছা হবে, কারণ এখানে অনেক পোকা টমেটো এবং যে পাখি দেখেছে এই টমেটোগুলো আছে। এখন নিয়ে বা বাড়ি যেয়ে মনে করেন এগুলো বাছবো, বাছার পর তারপর বিক্রি করতে নিয়ে যাবো পাইকারি বাজারে। দেখতেছেন পাটটা অনেক খারাপ, এই জন্য হাঁটতে কষ্ট হইতেছে।
20 টাকা মানে বেশি হবে।
এই যে দেখতে পাচ্ছেন সেই টমেটো, কাঁচা টমেটো বিক্রি করে আইছি। আপনার 7 কেজি 300 গ্রাম হয়েছে, 300 গ্রাম ছাড়িয়ে দেওয়া লাগছে, আর মোট হয়েছে 315টা। এই যে গামলা করে আনছি, কালকে আবার তবে বেচতে, কালকে পরে 10 কেজির মতন নেব।